কেন আসবে? কারণ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার প্রথম হচ্ছে আমাদের পরিবেশ, হ্যাঁ, আমাদের স্টুডেন্ট ক্যাপাসিটি, আমাদের হচ্ছে ইন্টার্নশিপের কিন্তু সুযোগ আছে। আমাদের এখানে চাইলে সে বেসিক এবং অ্যাডভান্স এবং সফটওয়্যার সব কিছু কিন্তু একসাথে করতে পারবে। অনেক ট্রেনিং সেন্টার আছে
তো আমি মোটামুটি অনেক কাজ শিখেছি। তো আমি এই কাজটা শেখার জন্য মূলত আমি এখানে একটা পার্ট টাইম জব করি, ওটা সাপোর্ট হিসাবে। তো আমার মূল লক্ষ্য হচ্ছে আমি মানে এখান থেকে ভালো দক্ষ একটা টেকনিশিয়ান হব।
তাছাড়া কিন্তু হ্যান্ডসাম একটা স্যালারিতে কাজ করা যায়, হ্যান্ডসাম একটা ইনকাম করা যায়,
হ্যান্ডসাম স্যালারিতে কিন্তু কাজ করা যায়, ইনভেস্ট থাকে কম, আপনার প্রফিট থাকে কিন্তু বেশি।
প্রফিট থেকে বেশি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন, আপনি আসছেন কোথা থেকে ভাই?
জি, আমি আসছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি, তোমার হচ্ছে honours running, honours first year.
আচ্ছা,
তো পড়াশোনার পাশাপাশি চিন্তা করছিলাম একটা হ্যান্ড স্কিল গেইন করলে ভালো হয়, যার কারণে আমার ঢাকায় আসা, আইফিক্স ফার্স্টে আসা।
যে স্টুডেন্টরা পরীক্ষা দেয়, পরীক্ষা আমাদের তিনটা সার্টিফিকেট থাকে। একটা থাকে হচ্ছে আইফিক্স ফাস্টের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে আমাদের সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, এইগুলো আমরা দিয়ে থাকি। আরেকটা হচ্ছে সরকারি সার্টিফিকেট।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম দেশের সবচেয়ে বড় মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে, এটা আইফিক্স ফাস্টে। আমার সঙ্গে আছেন আইফিক্স ফাস্ট থেকে তানভীর ভাই। তানভীর, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো তানভীর ভাই, আজকে তো মোটামুটি দেখতেছি এখানে ক্লাস হতে বা স্টুডেন্ট নাই, কিরকম মানে এলোমেলো অবস্থা এখানে, কিন্তু খালি খালি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
খালি খালি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। আচ্ছা, মূলত হচ্ছে কি হ্যাঁ, আজকে এই রুমটা হচ্ছে আমাদের প্র্যাকটিস রুম, ঠিক আছে?
প্র্যাকটিস রুম
আগে আমাদের প্র্যাকটিস রুম ছিল যেটা একটু মোটামুটি ছোট ছিল, এখন আমরা দুইটা প্র্যাকটিস রুম করছি। এইখানে যেটা দেখতেছেন মোটামুটি 48 সিটের একটা রুম, এখানে সবাই হচ্ছে প্র্যাকটিস করে এবং কি এখানে প্র্যাকটিস করতে পারবে।
মানে ক্লাসের পরে দেখি প্র্যাকটিস করতে পারে।
এখানে সরাসরি এখানে সবাই কিন্তু সেম ব্যাচের না, বিভিন্ন ব্যাচের স্টুডেন্টরা আছে, তারা প্র্যাকটিস করতেছে। আবার কেউ হচ্ছে কোনো ক্লাস তার মিস গেছে, সে এখানে ক্লাস করতেছে। এবং কি অনেকে আছে যারা লাইভ কাজ, মানে একটা প্রবলেম নিয়ে আসছে, প্রবলেমটা কীভাবে সলিউশন করবে সে পারতেছে না, এই জন্য কিন্তু সরাসরি আমাদের এখানে একজন সিনিয়র ট্রেনার কিন্তু অলওয়েজ থাকে, যিনি হচ্ছে এখানে ট্রেন করাই থাকে বা কাজগুলো সরাসরি সলিউশন করে থাকে।
আচ্ছা
আর আসলে প্র্যাকটিস রুম এখন ক্লাস চলতেছে তো, যার জন্য হয়তো আমরা ক্লাসরুমে ডিরেক্ট সরাসরি ভিডিওটা করতে পারছি না।
ঠিক আছে, এটা থেকে প্র্যাকটিস রুম একদম একটা। আচ্ছা ঠিক আছে, হয়তো আমরা ভিডিওতে শর্ট দেখতে পাবেন যে ক্লাসরুমে কি পরিমাণ স্টুডেন্ট রয়েছে। তো আমরা তো একটা ফার্স্ট একটা আমরা শেষের জিনিস ফার্স্টে দেখে নিলাম। তো শুরুতে একটু জানতে চাই আমরা যে এখানে আপনাদের এখানে মানুষ কেন আসবে, এত বড় ট্রেনিং সেন্টারে কী কাজ শেখাচ্ছেন আপনারা তাদেরকে, মানে মূলত বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে কী কী কাজ শেখান আপনারা এখানে?
আমি যদি বলি যে আসলে মোবাইল রিপেয়ারটা কেন শিখবে, তো বর্তমান বাংলাদেশে আসলে শুধু বাংলাদেশ না, আমি যদি ওয়ার্ল্ড ওয়াইড বলি, মোবাইল মার্কেটটা কিন্তু বিশাল, এটার পরিধি কিন্তু শেষ, মানে এটার বিভিন্ন সেক্টর আছে।
বিশাল।
আপনার মোবাইল রিপেয়ার আছে, মোবাইল আপনি হোলসেল আছে, মোবাইলের পার্টস সেল আছে, মোবাইল রিপেয়ার করার জন্য যে ইকুইপমেন্টসগুলো প্রয়োজন হয় সেগুলোর মানে বিজনেস কিন্তু আপনার শেষ নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই মোবাইল রিপেয়ারটা বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটা পেশা, ঠিক আছে? এখন আইফিক্স ফাস্টে কেন
তাছাড়া কিন্তু হ্যান্ডসাম একটা স্যালারিতে কাজ করা যায়, হ্যান্ডসাম একটা ইনকাম করা যায়,
হ্যান্ডসাম স্যালারিতে কিন্তু কাজ করা যায়, ইনভেস্ট থাকে কম, আপনার প্রফিট থাকে কিন্তু বেশি, ঠিক আছে?
প্রফিট থেকে বেশি,
তো আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কেন আসবে? কারণ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার প্রথম হচ্ছে আমাদের পরিবেশ, হ্যাঁ, আমাদের স্টুডেন্ট ক্যাপাসিটি, আমাদের হচ্ছে ইন্টার্নশিপের কিন্তু সুযোগ আছে। আমাদের এখানে চাইলে সে বেসিক এবং অ্যাডভান্স এবং সফটওয়্যার সব কিছু কিন্তু একসাথে করতে পারবে। অনেক ট্রেনিং সেন্টার আছে তারা আসলে বেসিক করাচ্ছে, আবার অ্যাডভান্সের জন্য আরেক ট্রেনিং সেন্টারে যেতে হচ্ছে বা দেশের বাইরে যেতে হচ্ছে। তো আমাদের এখানে কিন্তু অল ইন ওয়ান, একসাথে কিন্তু সব কিছুই কিন্তু সে ফুল প্যাকেজটা কিন্তু সে পেয়ে যাচ্ছে, একদম জিরো থেকে হিরো, একদম মানে পুরা কোর্সটা সে কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারছে,
একবারে জিরো থেকে হিরো পর্যন্ত করা যায়, কমপ্লিট করতে। একটা ফোনের যাবতীয় কাজ কিন্তু সে এক জায়গায় শিখতে পারতেছে।
এক জায়গায় শিখতে পারতেছে,
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের মূলত খরচটা কমে যাবে,
খরচটা কমে যাবে। ব্যাপারটা হচ্ছে আপনি দেখা গেছে কি, যে কোনো মানুষ, পৃথিবীর যে কোনো মানুষ একটা মানুষের সাথে ফ্রি হইতে গেলেও কিন্তু মোটামুটি এক মাস সময় লেগে যায়, কারণ অচেনা একটা মানুষের সাথে স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনি এখানে বেসিক করলে আমাদের সিস্টেম, স্যারদের সাথে কমিউনিকেশন সব কিছু আপনার জন্য ইজি। সেক্ষেত্রে আপনি যখন অ্যাডভান্সে যাবেন তখন ব্যাপারটা কিন্তু আপনার জন্য পুরো ইজি হয়ে যাবে, ঠিক আছে? দেখা গেছে একটা মানুষের সাথে পরিচয় হইতে হইতে তো একটা টাইম লাগে, আপনার পুরো কিন্তু একটা গ্যাপ পড়ে যাবে যদি আপনি এখানে একটা করতেছেন আরেক জায়গায় গিয়ে আরেকটা করতেছেন। আর তাছাড়া কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে আপনাকে যেটা সবচেয়ে বড় সুবিধা, আপনি লাইভ কাস্টমার হ্যান্ডেলিংটা আপনি শিখতে পারতেছেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে মোবাইল রিপেয়ারের কথা শুনলেই কিন্তু আইফিক্স ফাস্টের নামটা সবার প্রথমে চলে আসবে, ঠিক আছে?
সবার প্রথমে আসে,
তো আমাদের অলরেডি মোতালেবে অনেকগুলো শপ আছে, আমাদের উত্তরাতে নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, আমাদের হচ্ছে ইস্টার্ন প্লাজা আছে, এবং কি বর্তমানে আমরা আমাদের কাজ চলতেছে, প্রজেক্ট চলতেছে ঢাকা শহরে যতগুলো প্রাণকেন্দ্র আছে সব জায়গাতে কিন্তু হচ্ছে আমাদের আইফিক্স ফাস্টের মানে হচ্ছে আমাদের মানে আউটলেটগুলো থাকবে। তারপর আপনার পার্টসের দাম, হ্যাঁ, কোন পার্টস কোথায় পাওয়া যায়, এইগুলো কিন্তু একটা টেকনিশিয়ানের জন্য খুবই ইম্পর্টেন্ট।
ডিল করতে পারবে।
ধরেন আপনার কাস্টমার আসছে, আপনি দাম জানেন না, তাকে কাস্টমারকে দাঁড় করে আপনি দাম জিজ্ঞেস করতেছেন, তখন কাস্টমার ভাববে কি যে ও তো মনে হয় কাজ পারে না। কারণ এক্সপার্ট হবে কখন? আপনি একটা মডেল বলবেন, সাথে সাথে সে দাম বলে দিতে পারবে, সেইটার পার্টস কোথায় পাওয়া যাবে ইনস্ট্যান্ট আপনাকে নিয়ে দিতে পারবে, তাহলে তো সে প্রপার টেকনিশিয়ান।
তো এখানে কাজ শেখার জন্য যারা আসবে, হ্যাঁ, বা শিখবে, শেখার পরে সরাসরি তো আপনারা চাকরির সুবিধা দিচ্ছেন।
আমরা কিন্তু চাকরির সুবিধাটাও দিচ্ছি। ধরেন আমাদের তো প্রত্যেক ব্যাচে মোটামুটি 200 প্লাস স্টুডেন্ট থাকে, তো 200 প্লাস স্টুডেন্টকে চাকরি দেওয়া সম্ভব না, তো আমরা তাদের থেকে হচ্ছে নির্বাচনের মাধ্যমে 10 থেকে 15 জনকে কিন্তু আমরা চাকরি দিয়ে থাকি। আবার যাদেরকে চাকরি দিচ্ছি না তাদেরকে কি মানে এটা তো আইফিক্স ফাস্টে চাকরি হচ্ছে না, বাট মোতালেব প্লাজায় অন্য অন্য শপে কিন্তু আমরা কিন্তু চাকরি, আমাদের স্টুডেন্ট কিন্তু চাকরি করতেছে। আপনি যদি এখনও খোঁজ নেন 200 প্লাস স্টুডেন্ট মোতালেব প্লাজায় আমাদের আছে, অন্য অন্য শপে যারা জব করতেছে। তাছাড়া কিন্তু দেশের বাইরে আমাদের স্টুডেন্ট আছে, বা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমাদের স্টুডেন্ট আছে। হয়তো তারা তাদের মফস্বল, তাদের গ্রামে গিয়ে তারা একটা মোটামুটি একটা দোকান দিয়ে তারা সাকসেসফুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কাজ শেখার পর সে যদি চায় একটা ব্যবসা দিবে, নিজের দক্ষতা নিয়ে ব্যবসা দিতে পারবে। অবশ্যই ব্যবসা যদি কেউ দিতে চায়, অনেকে আছে যে আমার তো টাকা পয়সা নাই, আমি কি সাপোর্ট কি আপনাদের কাছে পাবে কিছু?
অবশ্যই আমরা আসলে হয়তোবা যদি টাকা দিয়ে যদি সাহায্য করতে নাও পারি, যত আদারওয়াইজ যত সাপোর্ট আছে আমরা দিয়ে থাকি। তবে টাকার সাপোর্টের ব্যবস্থাটাও কিন্তু আমরা করে দিয়েছি। কারণ হচ্ছে আমাদের এখানে যে স্টুডেন্টরা পরীক্ষা দেয়, পরীক্ষা আমাদের তিনটা সার্টিফিকেট থাকে। একটা থাকে হচ্ছে আইফিক্স ফাস্টের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে আমাদের সেভ the চিলড্রেনের সার্টিফিকেট, এইগুলো আমরা দিয়ে থাকি। আরেকটা হচ্ছে সরকারি সার্টিফিকেট, যেটা হচ্ছে এনএসডিএ থেকে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটিকে দেওয়া হয়। তো যারা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির পরীক্ষাটা দিবে, সার্টিফিকেটটা পাবে, তাদের জন্য কিন্তু হচ্ছে এনএসডিএ একটা ব্যবস্থা করে রাখছে, যেটা হচ্ছে কর্মসংস্থান ব্যাংক থেকে হচ্ছে বিনা জামানতে কিন্তু 4 লক্ষ টাকা পর্যন্ত সে লোন নিতে পারবে।
আচ্ছা,
তো সে ওই টাকাটা দিয়ে কিন্তু সে চাইলে কিন্তু বিজনেস করতে পারবে।
সার্টিফিকেটের মূল্য তাহলে বুঝতে অনেক,
অনেক, কারণ এটা শুধু বাংলাদেশে না, সে সার্টিফিকেটের টাকাটা নিতে পারতেছে, তাছাড়া এই সার্টিফিকেটের মাধ্যমে সে কিন্তু হচ্ছে দেশের বাইরেও কিন্তু হচ্ছে সার্টিফিকেট দেখে কিন্তু জব নিতে পারবে।
দেশের বাইরে জব নিতে পারবে। কেউ যদি চায় বিভিন্ন বড় বড় যে কোম্পানিগুলো আছে, স্যামসাং বলেন, ওপো বলেন, ভিভো বলেন, হ্যাঁ
ভিভো বলেন, বাংলাদেশে কিন্তু এখন মোটামুটি কিন্তু তারা কিন্তু আসলে তাদের অ্যাসেম্বল ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে করতেছে।
অ্যাসেম্বল করতেছে, ওদিকে চাকরি করার সুবিধা আছে কি?
অবশ্যই আছে।
এই সার্টিফিকেট দিয়ে কাজ করতে পারবে?
এখন আপনি দেখবেন অবশ্যই, কারণ এখন আপনি দেখবেন কোনো মোবাইল কোম্পানিগুলো যারা জব মানে অফার করে, তারা কিন্তু রিকোয়ারমেন্টে একটা জিনিস দিয়ে থাকে যে এনএসডিএ লেভেল 1 বা এনএসডিএ লেভেল 2 বা এনএসডিএ লেভেল কম্পিটেন্ট যারা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে,
তো সেটাই কিন্তু সে এখান থেকে করে ফেলতে পারতেছে,
মানে এক জায়গা থেকে সেই কাজটা শিখতে পারবে।
সব কিছু করতে পারতেছে,
তো যারা এখান থেকে কাজ শিখে, মানে কাজ শিখবে, মানে অনেকে আছে ঢাকার বাইরে বা ঢাকা আয়সা শিখবে, তাকে টাকা খাওয়ার সুবিধা কি আছে আপনাদের কাছে?
শিখবে। থাকা খাওয়ার অবশ্যই আছে। আমাদের আইফিক্স ফাস্টে আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, যেখানে মোটামুটি কম খরচে সে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাটা সে পাবে। এসি নন এসি দুইটা ব্যবস্থাই তাদের জন্য আছে।
আচ্ছা, অবশ্যই কিন্তু কস্টিং এর ব্যাপার স্যাপার আছে।
মোটামুটি বাইরে থেকে কস্টিংটা কিছুটা কম।
তো এখানে তো মোটামুটি দেখছি সবাই ছেলে মানুষ কাজ শিখতেছে, অনেকে চাচ্ছে, অনেকে আপুরা আছে, অনেক মেয়েরা আছে নিজেকে হ্যান্ড স্কিলের কাজ শিখে তারা নিজে একটা বড় দক্ষ ট্রেনার কেরিয়ার করতে চাচ্ছে,
নিজে ক্যারিয়ার গড়তে চাচ্ছে। অবশ্যই আমাদের আইফিক্স ফাস্ট বরাবরের মতো আমরা কিন্তু শুরু থেকে আমাদের যে ব্যাচটা ছিল ব্যাচ 1, সেখানে কিন্তু আমাদের শুধু নারীরা ছিল। কারণ আমরা চাচ্ছি যে নারীরা বেকার থাকবে না এবং কি ছেলেরা যেটা পারবে নারীরাও কিন্তু সেটা পারতে হবে বা তারা কিন্তু করিয়ে দেখাই দিতে পারে। তো সেই ওই ধারাবাহিকতায় কিন্তু আমাদের এখন পর্যন্ত কিন্তু আমরা নারীদেরকে নিচ্ছি এবং কি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু তারা কিন্তু কোর্সটা করতে পারবে।
মানে ফ্রি অফ কস্টে মেয়েরার জন্য ফ্রি করে দিচ্ছেন।
অলরেডি আমাদের, হ্যাঁ, ফ্রি অফ কস্টে, ফ্রি।
আর অবশ্যই এখানে তো একটা মানে অ্যামাউন্টের ব্যাপার স্যাপার আছে, মানে অ্যাডমিশন নেওয়ার জন্য কী কী প্রসেস করতে হবে আপনাদের কাছে?
আচ্ছা, অ্যাডমিশনের প্রসেসটা হচ্ছে আমাদের অনলাইন অফলাইন দুইটাই হচ্ছে আমাদের ক্লিয়ার আছে। অনলাইনে যদি সে করতে চায়, আমাদের হোয়াটসঅ্যাপ যে পেজ বা আমাদের ভিডিও লিঙ্কের নিচে যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারে কল করে জাস্ট সিট বুকিং করলে হয়ে যাবে। আর অফলাইনের ক্ষেত্রে হচ্ছে সে সরাসরি আসবে, আমাদের সেন্টার ভিজিট করবে, দেন হচ্ছে আমাদের কর্পোরেট অফিসে কথা বলে সে কিন্তু হচ্ছে অ্যাডমিশন নিতে পারবে। তাছাড়া আরেকটা ব্যাপার আছে, আমাদের এখানে কিন্তু আপনি অ্যাডমিশনের জন্য আপনি চাইলে 2 থেকে 3 দিন ফ্রি ট্রায়াল ক্লাস করতে পারবেন। যে আপনি ক্লাস করতেছেন, দেখতেছেন এটা কেমন, ভালো নাকি খারাপ। আপনার কাছে ভালো লাগলে ভর্তি হন, ভালো লাগলে চলে যান। কজ আমি বলবো যে সবার জন্য এই উদ্দেশ্যে এটা বলবো যে আপনি সরাসরি হচ্ছে আমার ট্রেনিং সেন্টার ভিডিও দেখে সরাসরি চলে আসবেন না। আপনি আসেন, এসে যাচাই করেন, আপনি আরেকটা ট্রেনিং সেন্টারে যান, সেটাও যাচাই করেন, আরেকটা ট্রেনিং সেন্টারে যান, 3-4টা যখন আপনি যাচাই করবেন তখন আপনি একটা রেজাল্ট পাবেন যে আসলে আমার জন্য কোনটা বেটার হবে।
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান সোহান। আমি আইফিক্স ফাস্টের বেসিকের স্টুডেন্ট, 22তম স্টুডেন্ট। তো আমি মোটামুটি অনেক কাজ শিখেছি।
আচ্ছা,
তো আমি এই কাজটা শেখার জন্য মূলত আমি এখানে একটা পার্ট টাইম জব করি, ওটা সাপোর্ট হিসাবে। তো আমার মূল লক্ষ্য হচ্ছে আমি মানে এখান থেকে ভালো দক্ষ একটা টেকনিশিয়ান হব। ট্রেনাররা এখানে যারা আমাদের শিক্ষক আছেন সবাই আন্তরিক। তো মানে যদি আমরা অনেকবারও মানে বারবার যদি বলি যে বুঝি নাই বুঝি নাই, তারপরও তারা বিরক্ত হয় না, কিন্তু সুন্দরভাবে বুঝায় দেয়।
বিরক্ত হয় না।
যতক্ষণ না পর্যন্ত আমি না বুঝতেছি ততক্ষণ আমাকে তারা চেষ্টা করে যায় বোঝানোর জন্য।
মাহফুজ ভাই, আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং স্টুডেন্ট, মানে খুবই অল্প বয়স, আপনার বয়স কত খুব বেশি না, অল্প একটু 16 বছর বয়সে সেই ট্রেনিং শিখতে আসছে।
16 বছর।
আচ্ছা, আপনি যে কাজ শিখতেছেন, হ্যাঁ, মানে স্টুডেন্ট অবস্থায় আছেন, এখন পড়াশোনা করতেছেন, পাশাপাশি ট্রেনিং করতেছেন আইফিক্স ফাস্টে এসে মোবাইল সার্ভিসিং উপরে হ্যান্ড স্কিল করবেন।
লেখাপড়ার পাশাপাশি কাজ শিখতেছি। জি। জি।
তো আপনি কাজ শেখার পর আপনার অভিজ্ঞতা কি কতটুকু হয়েছে বা কতদিন কাজ শিখতেছেন আপনি এখানে?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। কী কী কাজ শিখছেন?
আইসি, তারপরে মনে করেন ক্যাপাসিটর, রেজিস্টার, মোবাইল চার্জিং পোর্ট, মোটামুটি আর কি এই ডিসপ্লে টিসপ্লে।
মানে কাজ মোটামুটি একটা মোবাইল মানে বেসিক কাজ যেগুলো করে শিখছেন।
হ্যাঁ। জি।
আচ্ছা, এরপরে ভবিষ্যতে কী করার প্ল্যান আছে আপনার?
ভবিষ্যতে ইচ্ছা আছে আইফিক্সের মতন বড় বড় 4-5টা কোম্পানি দেওয়ার,
আপনার ইচ্ছা আছে একটা বড় একটা কোম্পানি দেওয়ার।
বড় একটা কোম্পানি দেওয়ার।
আচ্ছা, এই কোম্পানি দেওয়ার পরে আপনি যারা বেকার আছে তাদের কি চাকরি দেওয়ার ইচ্ছা আছে আপনার?
জি ভাই, জি।
আচ্ছা,
আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন, আপনি আসছেন কোথা থেকে ভাই?
জি, আমি আসছি চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম ফটিকছড়ি।
চট্টগ্রাম থেকে আসছেন।
জি,
কি করতেছেন এখন পড়াশোনার পাশাপাশি?
বর্তমান হচ্ছে honours running, honours first year.
আচ্ছা,
তো পড়াশোনার পাশাপাশি চিন্তা করছিলাম একটা হ্যান্ড স্কিল গেইন করলে ভালো হয়, যার কারণে আমার ঢাকায় আসা, আইফিক্স ফাস্টে আসা।
আসলে মূলত আপনি পাইছেন কীভাবে এখানে আসার জন্য বা আসছেন কীভাবে, তাদের সাথে যোগাযোগ কীভাবে করছেন?
এটা হচ্ছে আমি ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখে পড়ে যে আইফিক্স ফাস্টের অ্যাডগুলা। তখন আমি ফোন করে কথা বলি আইফিক্স ফাস্টে। তখন ওদের সাথে কথা বলে হচ্ছে আমার মূলত এখানে আসা, ওদের রিভিউ দেখে।
আচ্ছা, ঠিক আছে। ভবিষ্যতে প্ল্যানিং কি আপনার?
আমার প্ল্যানিং হচ্ছে আমি এই যে আইফিক্স ফাস্টে 3 মাস যে কোর্সটা করতেছি, বেসিক কোর্স, ওই বেসিক কোর্সটা করে আমি যে আরব আমিরাতে অনেক ডিমান্ড আছে মোবাইলের, মোবাইল সার্ভিসিংয়ের, তো আমি ওখানে যাব চিন্তা করছি।
বিদেশে মানে আরব আমিরাত যাওয়ার ইচ্ছা আছে?
জি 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 জি
তো আপনার স্বপ্ন হচ্ছে বিদেশ যাওয়া, অনেকে অনেকের স্বপ্ন থাকে, তো আপনার স্বপ্ন বিদেশ যাওয়া, বিদেশে যে ভালো দক্ষ ট্রেনার হওয়ার, টেকনিশিয়ান হওয়ার।
জি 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 জি
ওকে, তো আইফিক্স ফাস্ট সম্পর্কে একটু বলবেন, যারা আপনার মতো আছে, মানে ঢাকার বাইরে আছে, তারা কাজ শিখতে যাচ্ছে, আপনার কাছে কি, মানে আপনি কি মনে করেন ওদের কাছে আসলে কাজ শেখা যাবে ইনশাল্লাহ?
জি। হ্যাঁ, যারা এখন বর্তমানে বেকার আছে আমি বলবো তাদেরকে আইফিক্স ফাস্টে এসে যেন হ্যান্ড স্কিলটা গেইন করে, বেকার বসে না থেকে।
কারণ বর্তমানে হচ্ছে মোবাইল সার্ভিসিংটা অনেক ডিমান্ড বিশ্বব্যাপী।
অনেক ডিমান্ড। আচ্ছা,
তো সবাইকে আমি আহ্বান করবো যেন এখানে এসে মানে ট্রেনিংটা করে যায় আর কি।
আমার সঙ্গে আছেন 23 ব্যাচের একজন স্টুডেন্ট আইফিক্স ফাস্টের।
জি স্যার।
তো ভাই আপনার নাম?
আমার নাম তাহিরুল ইসলাম শাহিন।
শাহিন ভাই। আচ্ছা, আপনি তো একদম নতুন, কতদিন কাজ শিখতেছেন এখানে?
হ্যাঁ, আমি আমি ১ মাস প্লাস, ১ মাস, হ্যাঁ।
এক মাস প্লাস। অভিজ্ঞতা কতটুকু হয়েছে কাজ শেখার?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা, মানে মোটামুটি ভালো হয়েছে, শিখতেছেন।
হ্যাঁ, যতটুকু, হ্যাঁ, শিখতেছি আলহামদুলিল্লাহ।
নতুন অবস্থা একটু শিকার বেসিক বুঝেন তো, মানে যারা ট্রেনিং করায় বা ট্রেনার যারা আছে তাদের কথাবার্তা, আপনার আচার আচরণ কেমন?
হ্যাঁ, বুঝি। হ্যাঁ, তারা অনেক ফ্রেন্ডলি আমাদের সাথে। তারা, আমরা যদি কোনো কিছু না বুঝি তাইলে ওরা সেটা আমাদেরকে এক্সট্রা ভাবে বুঝাই দেয়। যদি আমরা কোনো কিছু জানতে চাই তাইলে সেটা আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দেয়। যদি আমাদের কোনো কারণে যদি ক্লাসটা মিস হয়, একদিন যদি ক্লাস মিস করে তাইলে আমাদের ব্যাকআপ ক্লাস আছে।
ব্যাকআপ ক্লাস থাকে,
হ্যাঁ, ব্যাকআপ ক্লাস আছে। আর আমাদের একটা সিস্টেম আছে আপনার, মানে অনেকক্ষণ যদি চাই আমরা প্র্যাকটিস করতে পারবো। ধরুন আমার এখন ক্লাস শেষ হয়েছে, আমি প্র্যাকটিস করতেছি, তো এটা হচ্ছে আমার উপরে। তো আপনার, হ্যাঁ, আমার, হ্যাঁ, আমি এখন প্র্যাকটিস করি, আমি ক্লাস শেষ করে আমি এখন প্র্যাকটিস করতেছি।
ডিপেন্ড করে আপনি এখানে প্র্যাকটিস করতেছেন ক্লাস শেষ করে। তো হ্যাঁ, মোটামুটি যারা আপনার কাছে আসতে যাচ্ছে বা আপনাদের এখানে আসবে, তাদের আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কীভাবে?
আচ্ছা, যারা হচ্ছে মানে আমাদের এই কোর্সটা করতে চাচ্ছেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, অথবা সরাসরি আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পেজে হচ্ছে আপনি নক করেন, আপনাকে অ্যাড্রেসটা অথবা ডিটেলস কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। যারা আসলে বেকার বসে আছেন, মানে মোটামুটি মানে বোঝা, আপনি পড়াশোনা কমপ্লিট বাট তারপরও জব পাচ্ছেন না, ঘুরতে আছেন, আমি বলবো যে আপনি যে কোনো একটা হ্যান্ড স্কিল করেন। আমার ট্রেনিং সেন্টারে আপনি কোর্স করতে হবে এমন না, অন্য ট্রেনিং সেন্টার যদি আপনার কাছে ভালো লাগে আপনি দেশ থেকে বেকারত্বটা দূর করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।